চলছে। Shyam Vai আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি আমাদের মেছোদা প্রিয় সেই মেছোদার অনুষ্ঠান। অবশ্যই আসুন, আমাদের মেছোদা কিন্তু আরাধ্যা এক নম্বর। বছরে কিন্তু মেছোদার যে মায়ের যে লুক একদম আলাদা লেভেল। তো বন্ধুরা ফাইনালি আমরা চলে এসেছি আরাধ্যা, আর এই আরাধ্যা দুর্গাপুজোর প্যান্ডেল একদম রেডি হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে অনুষ্ঠানের জন্য একদম শুরু হয়েছে, একদম ডিজে ডিজে তো রয়েছে পেছনে চিকচিকা বাঁধা, আর এখানে চলছে ধামসা মাদল। তো চলো Shyam Vai সরাসরি দেখাচ্ছি।
সমস্ত সদস্য এবং সদস্যদের
আর সাথে এসেছে সোমা আর টিনা, দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাই।
জানানো, কেননা আমাদের যে বর্ণাঢ্য শোভাযাত্রা, সেই শোভাযাত্রা
আর খুব শিগগিরই কিন্তু শোভাযাত্রা হতে শুরু হয়েছে বন্ধুরা। এখানে সরাসরি তোমাদেরকে প্যান্ডেলটা সরাসরি দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে, দেখতে থাকুন, সাথে থাকুন, অসাধারণ লাগবে।
পথে
Shyam Vai আপনাদেরকে পুরো এই প্যান্ডেল আর আরাধ্যার পুরো প্যান্ডেলের থিমটা দেখাচ্ছি এই ভিডিওর দ্বারায়।
আরাধ্যের পুজো মণ্ডপে উপস্থিত হয়েছে।
তো হ্যাঁ প্রিয় দর্শক, আমরা কিন্তু চলে এসেছি একদম আরাধ্যা, আর আপনাদেরকে সরাসরি এই ভিডিওর দ্বারাই কোলাঘাট থেকে Shyam Vai দেখাতে চলেছি। একদম দেখতে পাচ্ছেন সেই লেভেলের প্যান্ডেল। তো চলুন পুরো ভিতরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
লগ্নে
তো চলো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা ভিতরের সাইডে একদম খুব সুন্দরভাবে একদম থিমটা হয়েছে।
মণ্ডপে
দু হাজার পঁচিশে প্রত্যেকটা মানুষকে বলবো যারা দূর দূরান্ত থেকে আসছেন আসুন, এখানে আসলে পুরো মন কেড়ে নেবে। তো চলো তোমাদেরকে পুরো সরাসরি এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি।
উজ্জ্বল উপস্থিতি
আগলি দিকের ডেকোরেশনটা দেখতে পাচ্ছেন, আগলি পুরো আলাদা থিম হয়েছে এবছর দু হাজার পঁচিশ সালে। আর দেখতে পাচ্ছেন অসাধারণভাবেই কিন্তু লাগছে প্যান্ডেলের থিম। তো চলুন বন্ধুরা পুরো সব কিছুটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো ভাই এখানে কিন্তু কাজ এখনও ডেকোরেশনের কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন আরাধ্যার ভিতরটা আপনাদেরকে Shyam Vai সরাসরি দেখাচ্ছি। আর কাজ একদম রেডি, আর মণ্ডপে কিন্তু সেই জন্যই চলছে, ভালো তো তো কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম মণ্ডপে। তো মায়ের মূর্তি আপনাদেরকে দেখাচ্ছি একদম রেডি। আর এখানে কিন্তু অনুষ্ঠানও চলছে, সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে Shyam Vai। প্রত্যেক বছর আমরা কিন্তু অপেক্ষা করে থাকি যে আরাধ্যার কি দুর্গাপুজোর থিম হবে। তো এবছর সেই পুজো মণ্ডপের একদম উপরটা দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে স্বর্গতে চলে এসেছি। আর মা দুর্গা, গণেশ, লক্ষ্মী সব রয়েছে, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন একদম ঠাকুরের কালারটা অসাধারণ, পুরো কাঠের মতন কালার লাগছে, কাঠ কালারের, একদম খুব সুন্দর সুন্দর লাগছে। তো দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন মায়ের ছবি, আর মা কিন্তু অসাধারণ লাগছে, দুর্গা মা। আপনাদেরকে কি কিন্তু আমরা একদম ভিডিওর দ্বারাই প্রত্যেক বছর বিভিন্ন জায়গায় যাই, আর আমাদের এই বছরও কিন্তু মেছোদার যে মায়ের যে লুক একদম আলাদা লেভেল আপনাদেরকে পুরো দেখাচ্ছি। যারা দূর দূরান্ত থেকে দেখছেন একদম কিন্তু পুজো এখনও কিন্তু বাকি রয়েছে, একদম মা পুরো রেডি। তো সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি সেই আরাধ্যার মুহূর্তটা, আপনারা দেখতে পাচ্ছেন সাইডে লাইটিং আদার্স যাবতীয় কাজ কিন্তু এবছর ডেকোরেশনের অসাধারণ হয়েছে, এখানে আসলেই আপনারা বুঝতে পারবেন। একদম বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন দাদা ভাইরা কিভাবে কাজ করছে, উপরে দেখতে পাচ্ছেন একদম কিন্তু অসাধারণ। কিন্তু জল হলেও এই দিকটা হয়তো জল পড়বে, কিন্তু মণ্ডপের ওখানটা জল পড়বে না, পুরো আলাদা, পুরো স্বর্গলোকে স্বর্গলোকে মনে হচ্ছে ঢুকে পড়েছিলাম। তো স্বর্গলোক দিয়ে আমরা কিন্তু এখন বেরিয়ে যাচ্ছি দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। তো সেই স্বর্গলোক থেকে একদম আমরা বেরিয়ে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এপাশে যে কাজগুলো রয়েছে একদম থিম, একদম অসাধারণ থিম। আপনারা দু হাজার পঁচিশ সালে বিভিন্ন জায়গায় বিভিন্ন দিন আমরা ছুটে যাই আপনাদেরকে জিনিসগুলো দেখানোর জন্য। এখানে রয়েছে দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি আগলিতেই রয়েছে পিতলের একদম রয়েছে, আর তামার রয়েছে, কলসি, বালতি, আদার্স অনেক কিছুই কিন্তু রয়েছে। এই এবছর থিমের নাম কি হয়েছে?
জলই জীবন।
জলই জীবন। তো বন্ধুরা জলই জীবন হয়েছে, তো সেই জন্যই কিন্তু জল রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর ময়ূর, আদার্স যাবতীয় কিছু সব কিছুই কিন্তু দুর্দান্ত। আর এপাশে কিন্তু চলছে অনুষ্ঠান, দেখতে থাকুন, সাথে থাকুন। আর এপাশে চলছে বাঁশি। দর্শক বন্ধুরা খুব সুন্দর আর প্যান্ডেলের থিম দেখতে পাচ্ছেন। সরাসরি Shyam Vai এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর আকাশে উঠছে দোন, আরাধ্যা জলই জীবন প্যান্ডেলের নাম আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে পুরো Shyam Vai দেখাচ্ছি। তো প্যান্ডেল দেখতে পাচ্ছেন, অসাধারণ প্যান্ডেল হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আগলি দিকে সামনের দিকে সব কিছুটাই দেখাচ্ছি। আর টিনা আর সাইডে কিন্তু অনেক কিছুই রয়েছে, সব কিছুটাই তোমাদেরকে দেখাচ্ছি। এখানে থিম থিমটা দেখতে থাকুন, সাথে থাকুন। একদম কিন্তু শুরু হয়ে গিয়েছে, একদম শুভ সূচনা হয়ে গেছে। আর এ পাশে দেখতে পাচ্ছেন আপনারা দর্শক বন্ধুরা, এইদিকে দেখুন, আগলি দিকে কিন্তু একদম ডেকোরেশনগুলো খুব সুন্দর সুন্দর ডেকোরেশন হয়েছে।
গৌরবময় পদার্পণ, দশমতম বছর। দশমতম বছরে বোঝাতে
তো খুব সুন্দর সুন্দর প্যান্ডেলগুলো আমাদের প্রিয় শহর মেচেদাতে হয়ে গিয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। তো চলো এ পাশে চলছে সানাই, অসাধারণ লাগলো। কেমন লাগলো বলো, কেমন লাগলো?
খুবই ভালো। ভালো।
তো চলো একদম ফাটাফাটি। আর এ পাশে দেখতে পাচ্ছেন পাখিকে নিয়ে যাচ্ছে মাথায় করে, চলছে সবকিছুই ব্যবস্থা। তো চলো ফাইনালি কিন্তু একদম আকাশেও একদম অন্ধকার হয়ে গিয়েছে। আর এখানেও কিন্তু মোটু পাতলু রয়েছে, মোটু আর ভীম। তো চলো তোমাদেরকে ফাইনালি শুরু করে দেখাচ্ছি। চলো একটু বাজাও বাজাও। তো চলো এক্ষুনি কিন্তু বাজবে। এই তিনজনে এসেছে ড্যান্স, লা বাজাও। তো চলো নাগিন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা খালি মিউজিকেও কিন্তু ড্যান্স করে দিচ্ছে নাগিন ড্যান্সে। তো সরাসরি দেখতে পাচ্ছেন আরাধ্যার আগলি দিকে Shyam Vai সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। একদম ফাটাফাটি হয়ে গেছে দেখতে দেখতে কিন্তু দশ বছর এটা নিয়ে চলছে পুজো। তো আপনারা যারা দূর দূরান্ত থেকে মানুষ ভক্তরা দেখছেন অবশ্যই আসুন। আমাদের মেচেদা কিন্তু আরাধ্যা এক নম্বর। তো প্রত্যেক বছর আমরা অপেক্ষা করে থাকি যে আরাধ্যা পুজো কবে আসবে। তো এবছর কিন্তু শুরু হয়ে গিয়েছে। ওই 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 চলো। আহা, তো চলো সরাসরি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি দর্শক, একদম শোভাযাত্রা কিন্তু শুরু হয়ে গিয়েছে। তো চলুন একদম শুরু হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ফাইনালি আপনাদেরকে Shyam Vai ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি আরাধ্যা দু হাজার পঁচিশ দুর্গাপুজো, অসাধারণ কিন্তু ড্যান্স। এ ড্যান্স আপনারা কোথাও পাবেন না, একমাত্র কোলাঘাটের Shyam ভাইয়ের ভিডিওতেই দেখতে পাবেন। অসাধারণ ড্যান্স দেখতে পাচ্ছেন, তিনজন রয়েছে একদম ফাটাফাটি ড্যান্স করছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে সরাসরি এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি বর্ণাঢ্য শুভযাত্রা কিন্তু শুরু হয়ে গিয়েছে। ফাইনালি দেখতে থাকুন, অসাধারণ চলছে Shyam Vai। আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি আমাদের মেছোদা প্রিয়, সেই মেছোদার অনুষ্ঠান দেখতে থাকুন। সরাসরি আপনাদেরকে আমরা এই লাইভের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। অসাধারণ নৃত্য, বাচ্চাদের মন ভুলানোর জন্য, ছোট বড়দের, যারা ছোট ছোট ছেলে মেয়েরা দেখছো, তো খুব সুন্দর লাগবে তোমাদের। তো এই ড্যান্স একমাত্র কিন্তু অসাধারণ। আবার এপাশে লম্বা লোকও এসেছে, দেখুন বিশাল লম্বা লোক, একদম খুব সুন্দর লাগে এগুলো দেখতে। তো সরাসরি তোমাদেরকে দেখাচ্ছি, পাওয়া যাচ্ছে ধামসা মাদল। তো চলছে পাশে মিউজিক, সব কিছুই কিন্তু ব্যবস্থা চলছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, সরাসরি দেখাচ্ছি, বহু মানুষ কিন্তু লাইন লাগিয়েছে এই ভিডিওর মাধ্যমে, দেখতে থাকুন। এই পাশে চলছে বাঁশি। তো খুব সুন্দর লাগছে অনুষ্ঠানটা, আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও বন্ধুরা। তো চলো Shyam Vai, আজ আপনাদেরকে পুরো এই ভিডিওর মাধ্যমে আমরা দেখাচ্ছি একদম সেই মেচেদা আরাধ্যাতে। ছিলাম এখানে যখন, তখন কিন্তু একদম দিনের আলো ছিল, লাইটিংটা জল ছিল না, লাইটিংটা বন্ধই ছিল। আর রাতের আলোতে কেমন লাগছে অসাধারণ লেভেল আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি। লাইটিং পড়ে যেতে কিন্তু জিনিসটা একদম সোনাই সোহাগা, ঠিক আছে, সোনাই সোহাগা আপনারা দেখতেই পাচ্ছেন একদম সেই আরাধ্যার দুর্গাপুজোর প্যান্ডেলের থিম। জল হচ্ছে জীবন, মানুষ হচ্ছে জল। অনেক অপচয় করার জন্য কিন্তু অনেক রকম মানুষকে সমস্যায় পড়তে হচ্ছে। আমরা কিন্তু গ্রামের মানুষ বলে হয়তো বুঝতে পারছি না, তো সেই জন্যই একটা মানুষকে বার্তা দিচ্ছে জলই জীবন। কেমন নামটা, কেমন জল জীবন?
খুবই ভালো নামটা।
বলি ভালো নাম, তুমি কেন হাত দিচ্ছ, কারেন্ট আছে ওখানে। তো দেখতে পাচ্ছেন একদম আবার আপনাদেরকে একবার ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি Shyam Vai সরাসরি। তো খুব সুন্দর লাগলো এই প্যান্ডেল। আর এটা এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। টাটা। তো তার সাথে ভিডিওটা দেখে যদি ভালো লাগে, এই পুজোতে চুলদাড়ি এবং ফেস ফেসিয়াল করাতে চলে এসো Shyam Vai new gents parlour, Kolaghat Kharichak পোলের কাছে। সবাইকে কিন্তু আমাদের বলবো যারা দর্শক আসবেন দোকানে, না আসলে কিন্তু চলবে না, তাই দর্শক বেশি বেশি করে সবাই কিন্তু দোকানে আসবেন। টাটা।